তো হাই গাইস, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। অবশ্যই আমার মানে বিরাট ই আছেন, মানে সমস্যা আছে, এর লিগা video বানাবার পাইছি না। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আবারই video বানানি শুরু করে দিলাম। তো পাশে থাকুন, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর মানে ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিন যে। তো আয়নাঘর দেওয়া আজকে আমার মানে 500 ফলোয়ারের উপরে হয়ে গেছে, 500 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি এভাবে আমার সাপোর্ট করে যান সবাই। আর দর্শক ভাই বোনেরা মানে ভিডিওটা দেখুন যে, আর আমি মানে বহুত কষ্ট করে video বানাই, বুঝছেন? মানে একটা video এডিট করা মানে বহুত টাইম লাগে, বাদে সারা এডিট করা মানে বহুত কিছু করা লাগে। তে এনারা না দেখে ভিডিওটা জান না যায়, অবশ্যই ভিডিওটা দেখুন যায়। তো আজকে আবারই মানে শুরু করে দিলাম video বানানি। তো এনারা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করুন যায়।